বন্ধুরা, নিরামিষ দিনে যদি কিছু ভালো না লাগে তাহলে তোমরা এইরকমভাবে লাল কুমড়ো দিয়ে মোগলাই পরোটা বাড়িতে বানিয়ে নিতে পারো। সকালবেলায় কার জলখাবার হয়ে যাবে। খুব সুন্দর, খেতেও যতটা সুন্দর দেখতেও ততটা সুন্দর। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রান্নাটা আমি শুরু করছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আমি মিষ্টি কুমড়োর মোগলাই পরোটা। আশা করি তোমাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আর যে সকল বন্ধুরা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, এখানে একটা আমি পাত্র নিয়ে নিয়েছি। আমি এখানে এক বাটি মতো আমি ময়দা নিয়ে নেব। দেখো, এখানে এক বাটির একটু কম আমি নিয়ে নেব। দেখো, এখানে একটু লবণ দিয়ে দেবো আমি। কিছুটা সাদা তেল দিয়ে দেবো, দিয়ে ময়দাটা আমি ময়ান দিয়ে নেব। দেখো, ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেব। দেখো, এখানে একটা আমি নরম ডো বানিয়ে নিয়েছি। আমি কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে আমি এবার কুমড়োর তরকারিটা আমি বানিয়ে নেব। দেখো, এখানে কুমড়োটা আমি ভালো করে কেটে নিয়েছি, সাইজ করে কেটে আমি ধুয়ে এনেছি। তাহলে চলো নুনটা ধরিয়ে নিই। কড়াটা গরম করে নিয়েছি। আমি এবার তেলটা দিয়ে দেবো কড়াইয়ে। আর আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্নাটা করব, আমি সাদা তেলে রান্না করব। কুমড়োটা দিয়ে দেবো। দেখো, কুমড়োটা তেলে ভালোভাবে কষে নেবো। কুমড়োটা তেলে কষতে কষতে একদম পুরো গলে যাবে। দেখো, এখানে কিছুটা আদা গ্রেট করে রেখেছি, আমি দিয়ে দেবো। আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য আমি দেবো লঙ্কা গুঁড়ো, আর একটু ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে মশলাটা ভালোভাবে আমি কষে নেব।
দেখো এখানে মিষ্টি দেবো আমি 1 চামচ মতো, আর এই চামচের 1 চামচ মতো আমি ভাজা মশলা অ্যাড করব। আর সবশেষে দেবো ধনে পাতা কুচি একটু, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখো তরকারিটা আমার রেডি, এবার নামিয়ে নেব। দেখো আমি পরোটার তরকারিটা বানিয়ে নিলাম। আর এদিকে আমার ডোটা যে ঢাকা আছে, আমি এবার ভালো করে একটু মেখে নেবো ময়দাটা, একটু ভালো করে মেখে নেব। দেখো ময়দাটা ভালোভাবে আমি নরম করে মেখে নিয়েছি। এবার আমি লিচিগুলো কেটে নেব। দেখো ঠিক আমি এই মাপেরগুলো করে নেব। দেখো মোট আমি এখানে মোট 6টা আমি লিচি কেটে নিয়েছি। এবার রুটির মতো এগুলো আমি বেলে নেব। দেখো এইভাবে আমি পাতলা করে আমি বেলে নিয়েছি রুটির মতো। এবার পুরটা আমি এতে দিয়ে দেবো। দিয়ে আমি এইভাবে আমি মুড়িয়ে দেব। দেখো এইগুলো আমি একটু সাইডগুলো একটু জল দিয়ে দেবো, তাহলে কী হয় মুখটা ছেড়ে যাবে না। এইভাবে আমি উল্টিয়ে দেবো। দেখো আমি এইভাবে গড়িয়ে নিলাম। এদিকে আমি তেলটাও গরম করে দিয়েছি।
দেখো এই দিকটা জোড়া লাগা, দেখো এই দিকটা উল্টিয়ে দিয়েছি, খুব সুন্দর দেখো ধরে আছে, একদম ফেটে যায়নি কিচ্ছু না। কত সুন্দর ফুলেছে দেখো পরোটাটা। দেখো বন্ধুরা কত সুন্দর পরোটাটা ফুললো। দেখো দু পিঠ ভালো করে ভেজে নিয়েছি, আমি এবার তুলে নেব। কত সুন্দর ফুলেছে দেখো পরোটাটা একবার। দেখো পরপর আমি পরোটাগুলো এইভাবেই আমি তৈরি করে নিব। আবারও একটা আমি রুটি বানিয়ে নিলাম, আবার পুরটা আমি দিয়ে দেবো একইভাবে। দেখো আবারও একইভাবে আমি এইভাবে উল্টিয়ে দেবো। এই সাইডগুলো একটু জল দিয়ে নেবো এরকমভাবে। তোমরা একটু জল দিয়ে দেবা, তাহলে কি হয় মুখটা ছেড়ে যাবে না। এইভাবে আমি উল্টিয়ে দেবো। এই দিকটা আবার একটু জল দিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। আমি এবার উল্টিয়ে আবারও তেলে দিয়ে দেবো। দেখো এক পিঠ ভেজে নিয়েছি, আমি এবার উল্টিয়ে দেবো। দেখো কত সুন্দর ফুলেছে এদিকটা। বন্ধুরা তাহলে আমার সব পরোটাগুলো আমি ভেজে নিলাম। এবার আমি এটা তুলে নেব। দেখো সবগুলো ভাজা হয়ে গেল। দেখো মুখগুলো কিছু জয়েন্টগুলো দেখো জোড়া লাগানো আছে, একদম বোঝা যাচ্ছে না। আর কতটা সুন্দরভাবে ফুলেছে দেখো পরোটাটা। আমি তুলে নেবো এবার। এভাবে একটু টাইম নিয়ে তুলতে হবে, তাহলে কী হবে তেলটা লেগে থাকবে না, পুরো ঝরে যাবে। তাহলে বন্ধুরা আমার মোগলাই পরোটাটাও হয়ে গেল। নিরামিষ দিনে তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তা আমার যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্টে জানাইও। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।